আদ্রিতার চোখে মিলছিল আর একজন চাকু সে সারাদিন আদ্রিতার ভাই ফরমাস খেটেও ওকে সন্তুষ্ট করতে পারত না এত কিছুর পরে কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটা গিফট পেয়েছিল যে তার চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল আর ওর স্বামী সম্পর্কে সত্যিটা জানার পর তো ও প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল আমার বাবা সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামে দামে গিফট দেয় তুমি আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে ও ও নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও যেন ওখানে একজন সবাই অপমান করত ওই বাড়িতে নাও ঠিক মতো খাবার পেত আর না ওর কোনো আলাদা ঘর ছিল কখনো কার্পেটের উপর ঘুমতো তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নিজে ঘুমোতে হতো ও করত। আদ্রিতা বিদেশে বিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফট গুলো দেখাতো তখন লজ্জায়ের ভিতরটা পুরো ছাই হয়ে যেত

নিঃশাব্দে ওখান থেকে চলে যায়নি দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট আদ্রিতা মুখ বেজার করে বাক্সটা খুললের ভেতরে মানে এটা তো একটা স্পেশাল এটার দাম তো তিন কোটি টাকা তুমি এটা আসলে এটা অরিজিনাল নয় আমি ওই ফোনটারই একটা কপি এনেছি কিন্তু আদ্রিতার নীলের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছিল পরের দিনই আদ্রিতা ওই কোম্পানির শোরুমে গেল এই ফোনটা একটু দেখুন না প্লিজ ওয়াও আচ্ছা ম্যাম আপনি কি मिस्टर রয় বন্ধু কে मिस्टर রায়চৌধুরী চৌধুরী ও আপনি কি ওই রয় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সেদরে জিজ্ঞেস করছি ম্যাম আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলই মিস্টার রয় চৌধুরী নাকি নীল এই ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের সত্যিটা তাহলে কি আর ও যদি সত্যি বড় হয়ে থাকে তবে ও নিজের শ্বশুর বাড়িতে খরচামাই হয়েই থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব নীল এই ফোনটা জন্য নিয়ে পর সেই ফোনটার কথা ভুলে গেল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি নীল ঠাই গেল নীল নীলকে যাচ্ছে কেন এত ওইদিকে বাড়িতে আদৃতা চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উধাও হয়ে গেল পা তো কিছু বলে গেছে নীল হ্যাঁ কোথায় গেছো না আমি ওর কোনো খোঁজ খবর রাখি না তবে একটা কথা মনে হচ্ছে ওকে না এবার একটু शिंदे করতে হবে একটা কাজে যদি আসতো ছেলেটা যখনই কোনো কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায় আমি ওকে বলেছিলাম আরএমবি গোল্ডেন থেকে আমার সেটটা নিয়ে আসতে আনেনি আনেনি আজকো ভালো কোনো অফিসে নিয়ে যাবো ফিনিশ হয়ে গেল কোথায় গেল কে জানে আমার ভাগ দিয়ে ছোট একটা ছেলে তুমি তুমি কেন বিয়ে দিয়েছিল আমাকে এটা আবার কি বলছিস আমার কি দোষ দেখ ওই অসম্পূর্ণ ছেলেটার সাথে বিয়ে দিতে চাইনি যা করেছে তোর বাবা করছে এতে আমার কোনো দোষ তখনই হঠাৎ নীল সেখানে এসে উপস্থিত হলো

আচ্ছা এই যে দাঁড়িয়ে আছো কেন তোমাকে আমি বলেছিলাম আরএন বল ডায়ামিটার সেটটা নিয়ে চলেছো তোলো তো এই না আমার তুমি আমার সাথে অফিসে যাবে ফেরার পথে তুমি সেটটা নিয়ে আসবে তোমার জন্য সময় নিতে হবে তোমার জন্য যুক্তি লাগে আর দেখেনি ওই পেছনে পেছনে কোথায় যাচ্ছো যাও ওখানে রেখে এসো নীল চিত্রার সাথে মাঝে মাঝে ঝগড়া করলেও তার স্ত্রী আদ্রিতা সাথে ও কখনো ঝগড়া করতে না সত্যসব অকুদার্থ কিছুক্ষণের মধ্যেই তারা আদৃতার অফিসে পৌঁছে গেল আদৃতা গাড়ি থেকে নামতে নামতে দেখল যে তার কাছে অনেকগুলো ফাইল আছে নীলের দিকে তাকিয়ে ওইকেই ফাইলগুলো নিয়ে ভেতরে আসতে বলল চলেmacro দাঁড়িয়ে আছে বলো ফাইল আদৃতা যখন ক্যাবিনা পৌঁছলো তখন দেখল। সেখানে আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বসে ওর জন্য অপেক্ষা করছে কোথায় ছিলে বল আমি এক ঘন্টা ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি এই লোকটার কি কোনো কাজকর্ম নেই এক ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদ্রিতার জন্য অপেক্ষা করছে সরি ভীষণ আমি খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য আমার সবসময় লেট হয়ে যায় আদ্রিতার কথা শোনার পর